প্রিয় ভিউয়ার্স, ভর দুপুর বাসায় ফিরছি। দেখছেন আমার বাসার পাশেই কি সুন্দর ল্যাভেন্ডারের ঝোপ। ল্যাভেন্ডার একটা বিদেশি ফুল, অসম্ভব সুন্দর সুগন্ধ। আর রংটা দেখেছেন কি জ্বলজ্বল করছে। আর ঝোপের উপরে কিন্তু প্রচুর মৌমাছি ঘুরে বেড়াচ্ছে। এরা কিন্তু কখনোই কামড় দেবে না আমাদেরকে। তবে আমার কিন্তু এখন প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছে। ছটপট বাসায় গিয়েই আমি আপনাদের জন্য শেয়ার করব, আর আমিও পেট পুড়ে খাবো ডিম সবজি স্যান্ডউইচ। আসুন আমার সাথে। বাটিতে নিয়েছি খুব ঝিরিঝিরি করে কাটা কিছু সবজি। এখানে বোধহয় গাজর আছে, আর আছে খুব পাতলা পাতলা লাল রঙের যেগুলি, সেগুলি বোধহয় কোনো সালাদের পাতা। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারেন, শুধু একটাই শর্ত, খুব ঝিরিঝিরি করে কাটবেন। আর তার মধ্যে লবণ তো দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 থেকে 2 টেবিল চামচের মতো দই, আর একটা ডিম ফেটে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। প্রথমে আমি সামান্য কিছুটা তেল দিয়ে ফ্রাই প্যানে এই ডিমটাই ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ ওই যে আমি কিছুটা দই দিয়েছি এই কারণে। আর দই দেওয়ার জন্য ডিম যে আমরা স্যান্ডউইচ করি, ডিম যদি ভেজে করি খুব শক্ত হয়ে যায় না, এই দইটা দেওয়ার জন্য এটা কিন্তু প্রচণ্ড ফ্লাফি, একদম কেকের মতো নরম ধরনের হবে। উপরেরটা কিছুটা যখন শুকিয়ে এসেছে আমি দিয়ে দিলাম পনির, গ্রেট করা পনির, পনিরের স্লাইস, সেটাও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। উপরেরটা মোটামুটি হয়ে গিয়েছে, আমি জাস্ট একবার উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে কিছুক্ষণ ওই দিকটাও ভেজে নিলাম। ব্যাস, ডিম ভাজাটা হয়ে গেল। এটাই আমার স্যান্ডউইচের ভেতরে পুর হিসেবে ব্যবহার করব। ডিমটা ভেজেছি কিছুটা সবজি দিয়ে, দই দিয়ে, একটু স্বাস্থ্যকর ব্যাপার স্যাপার। আমি একটু স্বাস্থ্যসম্মত স্যান্ডউইচ করছি, আগেই বলেছি। এখন আমি যে রুটি দুটো নিয়েছি সেই রুটি দুটো কিন্তু একটু ব্রাউন রুটি, অবশ্যই আপনারা সাদা রুটিও ব্যবহার করতে পারেন, যেটা আপনারা পছন্দ করেন। এটাই আমি কিছুটা যে ডিমটা ভেজেছি সেখানে কিছুটা তেল তো রয়েছে, সেই তেলে সামান্য কিছুটা আমি সেঁকে নিচ্ছি। ইচ্ছা করলে এই পর্যায়ে রুটির মধ্যে একেবারে মাখন স্প্রেড করে নিয়ে এই তাওয়ায় সেঁকে নিতে পারেন। আমি তার মাখন দিচ্ছি না, তবে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে গ্রেট করা পনির। এটাতে কিন্তু স্যান্ডউইচের স্বাদটা বেড়ে যাবে। আমি গ্রেট করা পনির দিয়ে ওলট পালট করে কিছুটা ভেজে নিলাম। পনিরগুলি কিন্তু কিছুটা গলেও গিয়েছে, স্টিকি হয়ে গিয়েছে, একেবারে রুটির সাথে লেগে আছে। এখন স্যান্ডউইচটা বানানোর ব্যাপার।
ডিমটা দুভাগ করে নিয়ে আমি দুইটা রুটির মাঝখানে দিয়ে কিছু ফ্রেশ আবার সালাদ পাতাও দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ডিমটা দেওয়ার আগে বা সালাদ পাতাগুলি দেওয়ার আগে রুটিতে মেয়োনিজ স্প্রেড করে নিতে পারেন, আবার টমেটো কেচাপ সেটাও স্প্রেড করে নিতে পারেন যদি আপনারা পছন্দ করেন। আমি ওগুলি আর দেইনি, জাস্ট সেঁকে নিয়েছি। আর তো ওই যে গ্রেট করা পনিরটা দিয়েছি, এটাতেই স্বাদটা কিন্তু ভালো হবে। নরম তুলতুলে ডিম সবজির এই পুর দেওয়া খুব স্বাস্থ্যকর একটা স্যান্ডউইচ রেসিপি। রেসিপিটা লাঞ্চেও ব্যবহার করতে পারেন, সকালবেলা ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।